হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে যে ভ্লগটা শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে উশিয়ার বার্থডে দিনের ভ্লগ। তো বিকালবেলা এখন আমি আমার আউটফিটগুলো বের করে নিয়েছি, আমার জুয়েলারি, আমার ব্যাগ। তো এখন হচ্ছে গিয়ে আমি রেডি হয়ে নেব আর আমরা একটু পরেই বের হয়ে যাব। যেহেতু থিমটা ছিল হচ্ছে গোল্ডেন আর ব্ল্যাক, আমি গোল্ডেন কালারের ড্রেসটা সিলেক্ট করেছি আর পার্সটা নিয়েছি ব্ল্যাক কালারের। আর এই তো আমি রেডি হয়ে গিয়েছি আর টুকটাক কয়েকটা ভিডিও নিয়ে এখন আমরা বের হয়ে যাব। তো কেকটাকে সাবধানে গাড়িতে নিয়ে এখন আমরা রওনা দিয়ে দিচ্ছি। আমরা 20 মিনিটসের মতো সময় লাগবে আমাদের যেতে। তো আমরা ফার্স্টে আপুর বাসায় যাব, ওখান থেকে হচ্ছে কিছু জিনিস টিনিস নিয়ে দেন হচ্ছে আমরা ভেন্যুতে যাব। আমি যেহেতু গোল্ডেন কালারের আউটফিট পরেছি, সো রাতুলকেও হচ্ছে গিয়ে গোল্ডেন আর ব্রাউন টাইপের হচ্ছে গিয়ে একটা শার্ট পরিয়েছি। সো I think দেখতে বেশ ভালোই লাগছে ওকে। তো আমরা এখন যাচ্ছি, বাকি কথা ওখানে যেয়ে হবে আপনাদের সাথে। ফাইনালি আমরা চলে আসলাম ভেন্যুতে। আর এই বেলুনসগুলো, ডেকোরেশনগুলো দেখতে অসাধারণ লাগছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর এখানে আমরা এই যে সাজাচ্ছি গুছাচ্ছি, আপু যেসব জিনিস আনছে ওগুলি হচ্ছে কি আমরা সব এখন সাজাচ্ছিলাম। আর এখানে হচ্ছে কি ডোনাট আনা হবে, আর কেকটা তো আগেই অলরেডি এনে আমরা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখানে আরেকটা ফটো বুথ বানিয়েছি ওয়ান দিয়ে, এখনও কেউ আসেনি। তো আমি ভাবলাম একটা নিজে নিজে ভিডিও করে নিই সেলফি ক্যামেরা দিয়ে। এই ডেকোরেশনটা এত সুন্দর হয়েছে, just looking like a wow.
Coco মেলি আমাদের বার্থডে গার্ল, সে অনেক কান্নাকাটি করতেছে ভিতরে, তার বাবার জন্য কাঁদতেছে, তাই তাকে বাইরে নিয়ে আসলাম। তাই না আম্মুনি? না আর কান্দে না, আর কান্দে না। আজকে না তোমার স্পেশাল ডে। বলছে বাবা কোথায়? Where is বাবা? এই যে বেবি সাকুটু, ওই যে কে? ও জি, কানতে কানতে চোখটা লাল হয়ে গেছে আম্মুটার। মেহমান আসা শুরু করছে, বাট আমাদের বেবি গার্লটার মন অনেক খারাপ। তার বাবা গেছে কিছু জিনিস আনতে, তাই না?
গেস্ট আসা শুরু হয়ে গিয়েছে, তাই এখানে স্ন্যাক্সগুলো সার্ভ করে দিয়েছে। ছিল পাস্তা, চিকেন স্যান্ডউইচ, সমোচা আর ছিল স্প্রিং রোল। তো আমরা এখানে খাবার নিয়ে বসলাম। সমোচাটা অনেক মজার ছিল আর পুরো খাবারের দায়িত্ব ছিল হচ্ছে গিয়ে ইন্ডিয়ান স্ক্লেপিট। ওনারা সব খাবার সার্ভ করেছে আর পাস্তাটা আর চিকেন স্যান্ডউইচটা আপু ঘর থেকে বানিয়ে নিয়ে এসেছিল।
আমি যে জিনিসটা বানায় আনছি এটাতে এখন লিখতেছি উর্শি বেবির জন্য। দেখো,
তো ফ্রন্ট টেবিলটা সুন্দর করে সেট করা হয়ে গিয়েছে। তো কেকটাও নিয়ে এখানে রেখে দিলাম। অনেক বেশি ভালো লাগছে এই ডেকোরেশনের সাথে কেকটা। কিছু মাফিনও ছিল সাথে, আবার হচ্ছে আপু কিছু ডোনাটও এনেছিল, কিছু কেক টপারও ছিল। তো সব কিছু মিলে অনেক বেশি সুন্দর লাগছে, অনেক বেশি বিউটিফুল লাগছিল দেখতে। আপনাদের কেমন লেগেছে জানাবেন।
ভিডিও করলে চিজ বলবো।
আমি ভিডিও করতেছি।
ওয়ান, চিজ বলবো সবাই। ওয়ান বলবো বাটার না, 1 2 3 চিজ।
কেকটা আগে এখানেই।
কি করবেন? মেয়ে কাঁদতেছে, এখন আপনারাই খুলেন।
এখানে দাঁড়াও, কেকের এখানে দাঁড়াও, কেকের এখানে দাঁড়াও।
আসো দুজন দুই সাইডে দাঁড়াও, তাহলে হয়।
Happy birthday Urshia.
Happy birthday Urshia.
আবার ছাড়বো?
Happy birthday Preeti.
ও
Happy birthday Urshia and Preeti. ওরা কোথায় জানি না, বাট আমরা
I love you.
চলে আসো।
আসো।
আমরা ফটো বুথের সামনে ছবি তুলতেছি।
হ্যাঁ, ফটো বুথে আমরা ছবি তুলতেছি।
I saw
যাদের বার্থডে তাদের কোনো পাত্তা নাই, ঘুম নাই।
পাড়া প্রতিবেশীর ঘুম নাই। ওই যে আসতেছে, যার এটাই তো নিয়ম, যার বিয়ে তার খবর নাই,
ওই যে আসতেছে। যার বিয়ে আমি শয়তানি করতেছি, তোমরা করো, অসুবিধা নেই।
যার বার্থডে তাদের খবর নাই।
এই পাতা পাতা সব পড়ে যাইতেছে। আরে ঢুকো। এবার কি বলবা?
কি বলবো?
এবার প্রীতি হ্যাপি বার্থডে প্রীতি।
আসছে। অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, দোয়া।
আজকে প্রীতির রিয়েল বার্থডে আর উশিয়ার হচ্ছে একটু লেট পার্টি সেলিব্রেশন হচ্ছে।
হ্যাঁ,
বার্থডে পার্টি, বার্থডে আমার আর উশিয়ার হলো পার্টি। পার্টি।
2 in 1 প্রোগ্রামে আমরা আসছি। সবাইকে অনেক সুন্দর লাগতেছে।
আন্টি উশিয়াকে দেখেন।
রেডি?
এবার ছবি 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 তুলে।
আমাদের আমায়রা বেবি সবার কোলে যাচ্ছে আজকে, সে রাতুলের কোলে গেছে। একটা পাপ্পা দিয়ে দাও তো। ওরে অনেক মানুষ আসছে।
হ্যাঁ, তাহলে এই যে দেখো, এটা তোমার হাতে।
বার্থডে গার্ল কই? ওর কেক কাটবে না?
কে ওটা?
জানি না। I love you, I love you, happy birthday to you, birthday dear Ushia, happy birthday to you, happy birthday.
Happy birthday
Cake কাটার পর এখানে হচ্ছে ডিনার সার্ভ করে দিয়েছে। ডিনারে ছিল সালাদ, ভেজিটেবল, চিকেন তান্দুরি, তারপরে হচ্ছে ডিম ভুনা, গরু মাংস, চিকেন মাখনি, সাথে ছিল প্লেন রাইস। আর প্রত্যেকটা খাবার খুবই মজার ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে ইন্ডিয়ান ক্লেপিটের। আপনারা চাইলে আপনাদের কোনো প্রোগ্রামের জন্য ওদের কাছ থেকে ক্যাটারিং নিতে পারেন। আমার কাছে ওদের ক্যাটারিংটা অনেক বেশি ভালো লেগেছে, প্রত্যেকটা খাবার অনেক বেশি মজা ছিল, বিশেষ করে গরু মাংসটা অনেক বেশি ভালো লেগেছে। তো আমরা এখন সবাই মিলে ডিনার করতে বসে গেলাম। এখানে হচ্ছে গিয়ে আমি অল্প অল্প করে সব কিছু নিয়ে এসেছি, আর সাথে কিন্তু ব্রেডও ছিল। তো ব্রেডটা হচ্ছে আমরা একটু পরে নিয়েছিলাম। ফার্স্টে হচ্ছে গিয়ে সব কিছু অল্প অল্প করে নিয়ে এসেছিলাম। তো সবাই খাবার একসাথে খাচ্ছি আর সবার কাছেই খাবার অনেক বেশি ভালো লেগেছে।
না, চলে যাই। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে, এখন আমরা সবাই মিলে গল্প করতেছি। এখানে অনেক লাইট, অলমোস্ট সবাই চলে গেছে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরা গো লাগে উড়াধুরা। লাগে উড়াধুরা ঢেউ খেলানো চুলে, লাগে উড়াধুরা ঝুমকো কানের দুলে, লাগে আউলা ঝাউলা রূপ দেখে তোমারি, তুমি চাইলে তোমায় কিনা দিমু লাল ফেরারি গাড়ি। রাতে স্বপ্নে তোমায় ধরতে যাই জড়াইয়া, ভাঙে ঘুম সকালে বুদবুদি গাড়াইয়া, রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরা গো লাগে উড়াধুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো
ঘুরা দিবা, সবাই ঘুরা দিবা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
3।
আজকে প্রোগ্রামটা অনেক সুন্দর হইলো, সবাই এখন চলে যাচ্ছে। আমি হচ্ছে লাস্ট একটা ভিডিও করে নিচ্ছি। আমরা অনেক এনজয় করছি, অনেক খাওয়া তো খুবই মজার ছিল, অনেক মজা মজা খাওয়া খেয়েছি। আর সবাই আমার কেকের অনেক প্রশংসা করছে, আমার অনেক ভালো লাগছে। ওই যে আমার কেক এখনো আছে, সবাইকে কেটে কেটে টুকোতে দেওয়া হয়ে গেছে।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।